আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ভারতের ইতিহাসের এক মহৎ অধ্যায় হল বৈদিক যুগ। এটি শুধুমাত্র একটি সময়কাল নয়, বরং ভারতীয় সংস্কৃতি, ধর্ম এবং দর্শনের ভিত্তি স্থাপনের সময়। আজকের এই ভিডিওতে আমরা বৈদিক যুগের উৎস, বৈশিষ্ট্য, সমাজ ব্যবস্থা এবং এর অবদান নিয়ে বিস্তারিত আলোচনা করব। বৈদিক যুগ শুরু হয় প্রায় 1500 খ্রিস্টপূর্বাব্দে আর্যদের ভারতীয় উপমহাদেশে আগমনের সঙ্গে। এই সময়কালকে প্রধানত দুটি পর্যায়ে ভাগ করা হয়: প্রারম্ভিক বৈদিক যুগ অথবা ঋগ্বৈদিক যুগ এবং উত্তর বৈদিক যুগ। এই সময়কালের প্রধান উৎস হল বৈদিক সাহিত্যের চারটি বেদ: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। ঋগ্বেদ হল এই সময়ের সবচেয়ে পুরনো এবং গুরুত্বপূর্ণ গ্রন্থ। বৈদিক যুগে আর্যরা মূলত গঙ্গা ও সিন্ধু নদীর অববাহিকায় বাস করত। তাদের জীবন ছিল কৃষিভিত্তিক। গবাদি পশু ছিল অর্থনীতির মূল ভিত্তি। তারা দুধ, মাখন এবং শস্য উৎপাদনে দক্ষ ছিল। আর্যরা গৃহস্থ জীবনযাপন করত এবং তাদের পরিবার ছিল পিতৃতান্ত্রিক। সমাজে গুরু বা ব্রাহ্মণদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈদিক যুগে ধর্ম ছিল প্রকৃতি পূজার উপর ভিত্তি করে। সূর্য, অগ্নি, বায়ু এবং ইন্দ্র ছিলেন প্রধান দেবতা। বৈদিক যজ্ঞ এবং মন্ত্রপাঠ ছিল ধর্মীয় আচার অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ অংশ। ঋগ্বেদে আমরা পাই দেবতাদের বন্দনার গীতি। এটি প্রমাণ করে যে এই সময় ধর্মীয় বিশ্বাস ছিল সরল এবং প্রকৃতি নির্ভর। বৈদিক যুগে ভারতীয় সমাজ ছিল একটি বর্ণভিত্তিক কাঠামোতে বিভক্ত, যা চারটি প্রধান বর্ণ বা শ্রেণীতে গঠিত ছিল: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই বর্ণভিত্তিক বিভাজন মূলত মানুষের কাজ এবং তাদের দায়িত্বের ভিত্তিতে নির্ধারিত হতো। এটি সমাজের একটি সাংগঠনিক প্রক্রিয়া ছিল, যা মানুষকে তাদের যোগ্যতা ও কাজের ধরন অনুযায়ী শ্রেণীভুক্ত করে। ব্রাহ্মণরা সমাজের সবচেয়ে উচ্চ শ্রেণীর মানুষ হিসেবে বিবেচিত হতো। তাদের প্রধান কাজ ছিল ধর্মীয় আচার অনুষ্ঠান পরিচালনা করা, ভগবানের আরাধনা করা এবং জ্ঞান অর্জন ও বিতরণ করা। তারা ছিলেন সমাজের আধ্যাত্মিক নেতা এবং পুরোহিত। শিক্ষাদান এবং বৈদিক সাহিত্য অধ্যয়নও তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল। ব্রাহ্মণদের প্রতি সমাজের অন্য শ্রেণীগুলি বিশেষ শ্রদ্ধাশীল ছিল। ক্ষত্রিয়রা ছিলেন সমাজের যোদ্ধা এবং প্রশাসক। তাদের প্রধান দায়িত্ব ছিল রাজ্য রক্ষা করা, শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করা এবং আইন শৃঙ্খলা বজায় রাখা। রাজা, রাজপুত্র এবং সেনাপতির মতো গুরুত্বপূর্ণ ভূমিকা সাধারণত ক্ষত্রিয়দের মধ্যে সীমাবদ্ধ ছিল। তাদের শক্তি ও শৌর্য সমাজে নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করত।
বৈশ্যরা ছিলেন সমাজের অর্থনৈতিক স্তম্ভ। তারা কৃষিকাজ, পশুপালন, বাণিজ্য এবং অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল। বৈশ্যরা মূলত সমাজের সম্পদ সৃষ্টি করত এবং তা বণ্টন করত। তাদের কারণে কৃষি, শিল্প এবং বাণিজ্যের বিকাশ ঘটে, যা বৈদিক যুগের অর্থনীতিকে শক্তিশালী করে তোলে। শূদ্ররা ছিলেন সমাজের নিম্নতম বর্ণ এবং তাদের প্রধান কাজ ছিল সমাজের অন্য শ্রেণীগুলির সেবা করা। তারা মূলত শ্রমিক শ্রেণী হিসেবে বিবেচিত হতো এবং কৃষি, নির্মাণ, পরিষেবা ইত্যাদি ক্ষেত্রে কাজ করত। শূদ্রদের কাজ ছিল সমাজের দৈনন্দিন প্রয়োজন মেটানো, যা সমাজের অগ্রগতির জন্য অপরিহার্য ছিল। তবে তাদেরকে অনেক সময় বৈষম্যের শিকার হতে হতো। বৈদিক যুগে বর্ণভিত্তিক সমাজ ব্যবস্থা মূলত কাজ এবং দায়িত্বের একটি স্বচ্ছ বণ্টন নিশ্চিত করার জন্য তৈরি হয়েছিল। এর মাধ্যমে সমাজে দক্ষতা বৃদ্ধি এবং সমন্বয় বজায় রাখা সম্ভব হয়েছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই ব্যবস্থা অনেক স্থবির ও কঠোর হয়ে পড়ে এবং সামাজিক বৈষম্যের কারণ হয়ে দাঁড়ায়। এই চারটি বর্ণই বৈদিক সমাজের মূল ভিত্তি তৈরি করেছিল। যদিও বর্ণভিত্তিক এই শ্রেণীবিন্যাসের মূল উদ্দেশ্য ছিল সমাজে শৃঙ্খলা এবং কার্যকারিতা বজায় রাখা, পরবর্তীতে এটি মানুষকে একে অপরের থেকে বিচ্ছিন্ন করতে শুরু করে এবং সমাজে বৈষম্য বৃদ্ধি পায়। নারীদের মর্যাদা ছিল উল্লেখযোগ্য। তারা শিক্ষা গ্রহণ করতে পারত এবং সমাজে সম্মানিত ছিল। কিন্তু উত্তর বৈদিক যুগে নারীদের অবস্থার অবনতি ঘটে। বৈদিক যুগের সাহিত্যে আমরা পাই সঙ্গীত, নৃত্য এবং কবিতার নিদর্শন। ঋগ্বেদের গীতি, সামবেদের সুর এবং যজুর্বেদের আচারবিধি এই সংস্কৃতির উন্নত মানসিকতার প্রমাণ দেয়। এই সময় গণিত এবং জ্যোতির্বিদ্যায়ও উল্লেখযোগ্য উন্নতি হয়। বৈদিক যুগ ভারতের ইতিহাসে এক গভীর ছাপ রেখে গেছে। এর ধর্ম, দর্শন এবং সাহিত্য আজও আমাদের জীবনকে প্রভাবিত করে। বৈদিক শিক্ষা ব্যবস্থা এবং আচার অনুষ্ঠানের প্রভাব আমরা দেখতে পাই আধুনিক হিন্দু সংস্কৃতিতে। বৈদিক যুগ আমাদের অতীতের এক উজ্জ্বল অধ্যায়। এটি কেবল আমাদের ইতিহাস জানার উপায় নয়, বরং আমাদের জীবনযাত্রা এবং সংস্কৃতির শিকড়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে ইতিহাসের আরও গভীরে যেতে থাকুন।